ফ্যালিস ক্যাটুস হচ্ছে বিড়ালের বৈজ্ঞানিক নাম, বুঝলা? মনে করলাম তোমাদের সাথে একটু দুষ্টামি করি। এই কি অবস্থা, কেমন লাগছে বলো তো এটাকে? হুম, একদম কথা শোনে না। আয় তুই আয়। এটা ভদ্র, এটা অনেক ভদ্র, খুব চতুর। হুম, পার্সিয়ান ক্যাট না? এদের ক্রোমোজোম সংখ্যা জানো? এদের ক্রোমোজোম সংখ্যা কয়টা প্রতি কোষে? প্রতি কোষে এদের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে আটত্রিশটা, থার্টি এইট। ক্রোমোজোম কি সেটা জানো? ক্রোমোজোম হচ্ছে এর যে দুইটা পা, এই যে এখানে কান দুইটা, এই যে সামনে দুটা চোখ, ঠিক আছে, এগুলো লেখা থাকে মূলত ক্রোমোজোমের মধ্যে। মানে একটা জীবের গঠনটা, ওর কোথায় হাত হবে, কোথায় পা হবে, ও দেখতে কেমন হবে, ঠিক আছে, সব কিছু লেখা থাকে ক্রোমোজোমের মধ্যে। খুব অদ্ভুত ব্যাপার, তাই না? আমরা বলি না জননকোষ, জননকোষ মানে হচ্ছে শুক্রাণু এবং ডিম্বাণু, এগুলোকে মূলত বলা হয় জননকোষ। এই জননকোষের মধ্যে থাকে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে থাকে ক্রোমোজোম। সেই ক্রোমোজোম তৈরি হয় মূলত নিউক্লিক অ্যাসিড বা বলতে পারো তুমি প্রোটিন দিয়ে। হ্যাঁ, সেই প্রোটিন দিয়েই মূলত লেখা হয় যে এই জীবটা দেখতে কেমন হবে। এদের জিনের সংখ্যা জানো? জিন কতগুলো? বিড়ালে বিশ হাজারের মতো জিন পাওয়া যায়। জিন কি করে বলতো? জিন এর বৈশিষ্ট্য কেমন হবে সেটা বলা হয় যে জিন হচ্ছে ক্রোমোজোমের গায়ে লাগানো ক্ষুদ্র ক্ষুদ্র কিছু বস্তু, যেই বস্তু কোনো একটা জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। কোনো একটা জীব, যেমন এই যে আমার কাছে সুন্দর করে বসে আছে একটা পাজি, পাজি কই গেল, ও চলে গেল, হ্যাঁ, ও থাকতে চায় না বেশি। হুম, তো এই যে এ সুন্দর করে এখানে বসে আছে, আদর নিচ্ছে, আবার এর বয়ফ্রেন্ড কেমন হবে, ঠিক আছে, এটা কিন্তু মেয়ে, হ্যাঁ, এর নাম হচ্ছে মিনু। হুম, এর বয়ফ্রেন্ড কেমন হবে, ও যে বয়ফ্রেন্ড কথা শোনে না, সে তার সাথে কিভাবে আচরণ করবে, আমার সাথে কেমন আচরণ করবে, বাহিরে কেউ আসলে তার সাথে কেমন আচরণ করবে, সব কিছু ডিপেন্ড করে জিনের উপরে। বিড়ালের সব জিনিস ভালো, সমস্যা কোথায় বলতো? সমস্যা হচ্ছে প্রচুর পরিমাণ পশম। কাম কাম এই হুম দেখতে সুন্দর আছে না বলো? হুম, এরা আদর খুব চায়। হ্যাঁ, এদেরকে এভাবে আদর করলে কিছুক্ষণ পর গড় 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 করে শব্দ করবে, মানে ওদের ভালো লাগছে, একটা অনুভূতি তারা প্রকাশ করবে। ও আচ্ছা, তোমাদেরকে একটু মনে করিয়ে দেই, হুম আমাদের জানুয়ারি মাসের চার তারিখ থেকে বায়োলজি কোর্স আসতেছে, SSC বায়োবস, যেখানে বায়োলজির চোদ্দোটা চ্যাপ্টার খুব সুন্দর করে করিয়ে দেওয়া হবে তোমাদেরকে। এবং তোমরা এই ভিডিওর ডিসক্রিপশনে গেলে কিছু লিঙ্ক পেয়ে যাবে সেই ক্লাসের ডেমো ক্লাস, এবং সেই কোর্সটাতে তোমাদেরকে এমসিকিউ বলো, বেসিক, সৃজনশীল সব কিছুই সুন্দর করে করিয়ে দেওয়া হবে। এবং তোমাদেরকে আমি এটা গ্যারান্টি দিতে পারি যে যদি তোমরা ওই ক্লাসগুলো করো, চোদ্দোটা চ্যাপ্টারের চোদ্দোটা ক্লাস, সেক্ষেত্রে তোমাদের নাইনটি ফাইভ আপ থাকবে। ওকে, একটা হাই বলে দাও তো, হাই বলো যে হ্যালো। ওদিকে কি দেখো তো, ওদিকে কি, হ্যালো হাই। হুম, ডিসক্রিপশনে গেলে তোমরা ভর্তি বিস্তারিত দেখতে পারবা। সেখানে তোমরা খুব তিনশো সত্তর টাকা রেখেছি, আসলে খুব কম। ওকে, তোমরা চাইলেই কোর্সটাতে ভর্তি হতে পারো। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফিজ। এই বদমাইশ, তোদের কি সমস্যা বল? তোরা ক্যামেরা দেখলে এমন ভাব নিস কিসের জন্য? হ্যাঁ, এমনি তো লাফাস, এমনি তো কাপড় ধরে টানাটানি করিস, লুঙ্গি পরে থাকলে মাঝে মাঝে লুঙ্গি খুলে ফেলিস, এখন ভাব নিচ্ছিস ক্যামেরা দিয়ে? হ্যাঁ, ক্যামেরা দেখে কি ফাজিলের দল, বেয়াদব, বদমাইশ।